নমস্কার সমস্ত দর্শক বন্ধুদেরকে এসটি মর্নিং চ্যানেলে আপনাদের স্বাগত।
দু হাজার পঁচিশে মকর সংক্রান্তি কত তারিখে এবং এই উৎসব কেন পালন করা হয়,
মকর সংক্রান্তি বিশেষত্ব কি সে বিষয়ে জেনে নেব। আপনি যদি নতুন দর্শক বন্ধু হন, অনুরোধ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বন্ধু বান্ধবের কাছে শেয়ার করবেন, প্রত্যেক দর্শক বন্ধুরাও যাতে জানতে পারে মকর সংক্রান্তির বিশেষত্ব কী। দু হাজার পঁচিশে মকর সংক্রান্তি পড়েছে চোদ্দোই জানুয়ারি মঙ্গলবার। মকর সংক্রান্তির মাহাত্ম্য হল, সূর্যদেবতা যখন বারোটা রাশি থেকে প্রবেশ করে মকর রাশিতে প্রবেশ করে তখন পৌষ পার্বণ বা
মকর সংক্রান্তি উৎসব পালন করা হয়।
শাস্ত্রমতে সনাতন ধর্মে বলা হয় যে এই সময় সমস্ত দেবতাদের দরজা খোলা থাকে। এই মকর সংক্রান্তির বিশেষত্ব হলো স্নান ও দান। আপনার ঘরে যদি কোনো পশু পাখি গাই মাতা থাকে স্নান করাবেন এবং গঙ্গা মাতাকে ষোলো আনা মানে এক টাকা দিয়ে অবশ্যই স্নান করবেন।
সূর্য দেবতাকে জল অর্পণ করবেন, গরিব দুঃখীকে জল অন্ন দান করবেন, পশু পাখিকে অন্ন ও জল দান করবেন। বলা হয় শাস্ত্র মতে এই দিন আপনারা যতটা দান করবেন তার দশ গুণ ফেরত পাবেন এবং অশ্বযজ্ঞের মতো পুণ্য ফল অর্জন করবেন।
আশেপাশে যদি কোনো গঙ্গা বা পুকুর যদি না থাকে তাহলে ঘরে গঙ্গা জল দিয়ে কালো তিল দিয়ে স্নান করবেন। শনি দেবতা এবং সূর্য দেবতা ভীষণ খুশি হবে। আপনারা এই মকর সংক্রান্তিতে স্নান ও দান করার শুভ মুহূর্ত পাচ্ছেন সকাল নটা পাঁচ মিনিট থেকে সন্ধে পাঁচটা চুয়ান্ন মিনিট পর্যন্ত। সূর্য দেবতা মকর রাশিতে যখন প্রবেশ করবে সেই শুভ সময় হচ্ছে আটটা পঞ্চান্ন মিনিটে। সকালে শুভ মুহূর্ত থাকছে, খুবই ভালো সময় এটি, নটা পাঁচ মিনিট থেকে দশটা আটান্ন মিনিট পর্যন্ত। বিভিন্ন জাতের বিভিন্ন সনাতন ধর্মে বিভিন্ন মানুষ বিভিন্ন রকমের নাম দিয়ে থাকে। কেউ বলে মকর সংক্রান্তি, কেউ বলে পৌষ পার্বণ, কেউ বলে থাকে গঙ্গা স্নান। বিভিন্ন দেশে বিভিন্ন রকমের নাম হোক না কেন, কিন্তু এই মকর সংক্রান্তি এমন একটা উৎসব যে সারা ভারতবর্ষে সমস্ত জায়গায় পালন করা হয়। আপনারা অনেকেই জেনে থাকবেন যে কুম্ভ মেলা হয়, বারো বছর অন্তর এই মেলা শুরু হয় এবং এই বছর মকর সংক্রান্তি এবং কুম্ভ মেলা একসাথে পড়াতে শাস্ত্রমতে বলা হচ্ছে স্নান ও দানে খুবই ভালো ফল পাবেন আপনারা। অবশ্যই স্নান ও দানটা করবেন। মকর সংক্রান্তি
বিশেষত্ব হলো স্নান ও দান। ভগবানের দরজা এই দিন খোলা থাকে। আপনারা স্নান ও দান পূজা এগুলো অবশ্যই করবেন, ভালো ফল পাবেন। পিতৃপুরুষের উদ্দেশ্যে জল দান করবেন, পশু পাখিকে পিঠে পুলে যা আপনাদের সামর্থ্য অবশ্যই খাওয়াবেন।
জলের মধ্যে কালো তিল দিয়ে স্নান করবেন, সূর্য দেবতা এবং শনি মহারাজ ভীষণ খুশি হবেন। গঙ্গাসাগরে কপিল মুনির দর্শনের জন্যে দেশ বিদেশ থেকে বহু মানুষ দর্শন করতে আসেন গঙ্গাসাগরে।
এবং মান্যতা আছে এই গঙ্গাসাগরে স্নান করলে সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়া যায়। মান্যতা আছে এই দিন কিছু কিছু জিনিস কেনাকাটা করলে এই মকর সংক্রান্তিতে খুবই শুভ ফল পাওয়া যায়, যেমন শঙ্খ, হাতের শাঁখা, শঙ্খতে বানানো বিভিন্ন রকমের ঘর সাজানোর জিনিস, তার সাথে সাথে ঘটও কিনতে পারে। মা গঙ্গা থেকে পাওয়া এই জিনিসগুলো যদি আমরা কেনাকাটা করতে পারি খুবই শুভ ফল পাওয়া যায়।
আশা করি দর্শক বন্ধুরা আজকের এই জানকারি আপনাদের অবশ্যই ভালো লেগেছে। ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
দু হাজার পঁচিশে প্রত্যেকটা পুজোর ভিডিও, শ্রীকৃষ্ণের মধুর বাণী, স্বপ্ন বিচার, বিভিন্ন রকমের ভিডিও এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। আপনাদের যদি কিছু জানার থাকে কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। অবশ্যই পরের ভিডিও আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। রাধে রাধে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারকে ভালো রাখবেন। নমস্কার।